শুভেচ্ছা রইল আন্তর্জাতিক অঙ্গনের সর্বশেষ সংবাদ নিয়ে আমাদের নিয়মিত আয়োজনে। গাজার লাশ, তেল আবিবে বিদ্রোহ, নেতানিয়াহুর বিরুদ্ধে তারই সেনাবাহিনী। একদিকে লাশের শহর গাজা, যেখানে প্রতি মুহূর্তে মৃত্যুর সাইরেন বাজছে, অন্যদিকে ইসরায়েলের রাজপথে তারই জনগণের বিদ্রোহের আগুন। কি ঘটছে নেতানিয়াহুর নিজের ঘরে? যখন গাজার আকাশে উঠছে যুদ্ধবিমান, তখন তেল আবিবের সেনা সদর দপ্তরে কেন বইছে ঝড়? সত্যি কি নেতানিয়াহুর বিরুদ্ধে দাঁড়িয়ে গেছে তারই সেনাবাহিনী ও গোয়েন্দা সংস্থা? আজ আমরা আপনাকে সে পর্দার আড়ালের গল্প বলবো, যা মূলধারার সংবাদে সহজে আসে না। শেষ পর্যন্ত দেখুন, কারণ এই খেলার শেষ চাল এখনও বাকি। গাজা সিটি এক সময় প্রাণচঞ্চল্য এই নগরী এখন যেন এক মৃত্যু উপত্যকা। ইসরায়েলি ডিফেন্স ফোর্স বা IDF এর ট্যাঙ্কগুলো যখন শহরের অলিগলিতে ঢুকে পড়ছে, তাদের একটাই লক্ষ্য, হামাসকে নির্মূল করা। কিন্তু এই নির্মূল অভিযানের আড়ালে কি চাপা পড়ছে হাজার সাধারণ ফিলিস্তিনের আর্তনাদ? নেতানিয়াহু প্রশাসন বলছে সাধারণ মানুষকে দক্ষিণে সরে যেতে বলা হয়েছে, কিন্তু প্রশ্ন হলো কোথায় যাবে তারা, যেখানে মাথার উপর ছাদ নেই, খাবারের জন্য হাহাকার আর প্রতিপদে মৃত্যুর ভয়। এই তীব্র আক্রমণের মধ্যে IDF একটি বড় দাবি করেছে। তারা জানিয়েছে, হামাসের সশস্ত্র শাখা কাসেম ব্রিগেডের মুখপাত্র আবু উবাইদাকে হত্যা করা হয়েছে। Abu Ubaida শুধু একটি নাম নয়, তিনি ফিলিস্তিনি প্রতিরোধের এক প্রতীক চরিত্র। তার মুখ ঢাকা ছবিটি যেন প্রতিরোধের প্রতিচ্ছবি। এই দাবি যদি সত্য হয়, তবে তা হামাসের জন্য হবে এক বিরাট মনস্তাত্ত্বিক ধাক্কা। যদিও হামাস এই বিষয়ে এখনও নীরব। তারা পাল্টা দাবি করেছে, গাজার জৈতুন এলাকায় তারা ইসরায়েলি সেনার উপর তীব্র হামলা চালিয়েছে। নেতানিয়াহুর অভ্যন্তরীণ সংকট, জেনারেলদের বিদ্রোহ। বাইরে যখন যুদ্ধের দামামা, তখন ভেতরে চলছে আরেক যুদ্ধ। খোদ ইসরায়েলের নিরাপত্তা কাঠামোতে ধরেছে ফাটল। অবিশ্বাস্য হল সত্যি, প্রধানমন্ত্রী নেতানিয়াহুর সঙ্গে তার সেনাপ্রধান এবং গোয়েন্দা প্রধানের মতবিরোধ এখন চরমে। টাইমস অফ ইসরায়েল এক রিপোর্ট অনুযায়ী IDF এর প্রধান জেনারেল ইয়ার জামির এবং বিশ্বের অন্যতম সেরা গোয়েন্দা সংস্থা Mossad এর পরিচালক ডেভিড বার্নিয়া নেতানিয়াহুকে সতর্ক করে দিয়েছেন। তারা বলেছেন, গাজা সিটিতে সর্বাত্মক স্থল অভিযান একটি বিরাট বিপর্যয় ডেকে আনবে। তাদের পরামর্শ, যুদ্ধের পরিবর্তে একটি চুক্তিতে যান, জিম্মিদের ফিরিয়ে আনুন। কিন্তু কেন জেনারেলরা এমন বলছে? কারণ তারা জানেন গাজার যুদ্ধ কতটা রক্তক্ষয়ী হতে পারে। প্রতিটি বাড়ির প্রতিটি জানালা থেকে আসতে পারে বুলেট। এই যুদ্ধে জিতলেও তার জন্য যে মূল্য দিতে হবে তা হয়তো ইসরায়েলকে বহু বছর ধরে বয়ে বেড়াতে হবে। নেতানিয়াহু কি তার জেনারেলদের কথা শুনবেন, নাকি রাজনৈতিক উচ্চাকাঙ্ক্ষা চরিতার্থ করতে ইসরায়েলকে এক অনিশ্চিত ভবিষ্যতের দিকে ঠেলে দেবেন? রাজপথে গণবিস্ফোরণ, যুদ্ধ থামাও, জিম্মিদের ফেরাও।
একই সময় তেল আবিবের রাজপথ কাঁপছে হাজারো ইসরায়েলি বিক্ষোভে। এদের মধ্যে অনেকেই সেই পরিবারের সদস্য যাদের প্রিয়জনরা এখনও হামাসের হাতে জিম্মি। তাদের হাতের প্লাকেটে লেখা, Stop Israel, bring them home now. তাদের দাবি দুটি: এক, গাজা এই গণহত্যা বন্ধ করা হোক। দুই, যে কোনো মূল্যে আমাদের প্রিয়জনদের ফিরে আনা হোক। বিক্ষোভকারীরা বলছে, সরকার জিম্মিদের জীবনের চেয়ে যুদ্ধকে বেশি গুরুত্ব দিচ্ছে। তারা বিশ জন জীবিত এবং তিরিশ জন মৃত জিম্মির মরদেহ ফিরিয়ে আনার দাবি জানাচ্ছে। এই বিক্ষোভ শুধু সরকারের বিরুদ্ধে নয়, এটি যেন ইসরায়েলি সমাজের বিভক্তির এক জীবন্ত ছবি। একদিকে যুদ্ধের উন্মাদনা, অন্যদিকে শান্তির জন্য আকুতি। অপ্রত্যাশিত আহ্বান, ট্রাম্প ইতিহাস গড়ুন। এই বিক্ষোভের মধ্যেই উঠে এসেছে এক চমকপ্রদ দৃশ্য। বিক্ষোভকারীরা একটি বিশাল ব্যানার তুলেছে, যাতে লেখা ট্রাম্প মেক হিস্টোরি। কেন ইসরায়েলিরা মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাহায্য চাইছেন? বিশ্লেষকরা বলছেন, এর পেছনে কয়েকটি কারণ থাকতে পারে। প্রথমত, অনেকে মনে করেন ট্রাম্প একজন ডিল মেকার এবং তিনি আলোচনার মধ্যে জিম্মিদের ফিরে আনতে পারেন। দ্বিতীয়ত, এটি বর্তমান মার্কিন প্রশাসনের প্রতি তাদের অনাস্থারও একটি প্রতীক হতে পারে। তারা মনে করছেন ট্রাম্পের মতো একজন শক্তিশালী মধ্যস্থতাকারী পারে এই অচল অবস্থা অবসান ঘটাতে। এই ঘটনা আন্তর্জাতিক রাজনীতিতে এক নতুন মাত্রা যোগ করেছে। নেতানিয়াহুর উপর চাপ বাড়াতে এটি একটি বড় অনুঘটক হিসাবে কাজ করছে। কোন পথে ইসরায়েল? তাহলে পরিস্থিতিটা কি দাঁড়ালো? গাজায় বাড়ছে লাশের সারি, ইসরায়েলের ভেতর সেনাপ্রধান ও গোয়েন্দা প্রধান চাইছে চুক্তি, আর রাজপথে সাধারণ মানুষ চাইছে শান্তি ও জিম্মিদের মুক্তি। অন্যদিকে প্রধানমন্ত্রী নেতানিয়াহু তার রাজনৈতিক অস্তিত্ব টিকিয়ে রাখতে হয়তো এক বিধ্বংসী যুদ্ধের পথে হাঁটতে চাইছেন। এই ত্রিমুখী সংকটে ইসরায়েল এখন এক কঠিন চৌরাস্তার মোড়ে দাঁড়িয়ে। নেতানিয়াহু কি পারবেন এই চাপ সামলে সঠিক সিদ্ধান্ত নিতে, নাকি তার একঘেয়েমি পুরো মধ্যপ্রাচ্যকে এক ভয়ঙ্কর যুদ্ধের দিকে ঠেলে দিবে? উত্তরটা হয়তো সময় বলে দিবে, কিন্তু সেই সময় আসার আগে আরও কত মায়ের কোল খালি হবে তার কোনো হিসাব নেই। ডিজিটাল নিউজ টিভির সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী আপডেটের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করুন।